আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সোমবার তেসরা নভেম্বর দুই হাজার পঁচিশ, আঠারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ, বারোই জামাদুল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকেই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই কাঁচা সবজির পাইকারি বাজার দর। ভাই শাক কত করে আটি? ভাই লাল শাক কত করে?
ভাই আসেন। কত? তেরোশো। একবার আমরা আটশো বলেছি, আটশো আট টাকা দাম দিয়েছে, তেরো টাকা
আটশো বলেছেন, তেরো টাকা
হয়নি এখনো।
হয়নি। চাচা কত করে বেচলেন ঝাল? পঞ্চাশ টাকা কেজি। আজকে ঝাল পঞ্চাশ টাকা কেজি। ফারুক সাহেব পঞ্চাশ পঞ্চান্ন, পঞ্চাশ টাকা দিয়েছে। ভাই বেগুন কত করে বলছে আজকে?
আরো কম বলছে আজকে হাটে, আজকে তোমার দাদা ষাট টাকা কেজি বলছে।
কত? ষাট টাকা। নতুন গাছের বেগুন, সে কাটা বেগুন ষাট টাকা কেজি বলছে আজকে। ভাই এ আপনার মূলা কত করে কেজি?
ভাই বারোশো করে চাচ্ছি, এক ব্যাপারে দাম করে নিয়ে কেবল আসলাম।
ও বারোশো করে চাচ্ছেন মন। আপনারা কেনছেন না বেচছেন? নিয়ে আসলেন। ভাই মেসরি কত করে আজকে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ করে। ভাই বরবটি কত করে আজকে? কত? আটশো টাকা মন। ব্যাপারীরা কত বলছে? ছয়শো সাড়ে ছয়শো। টমেটো কার? ভাই এটা কি জাতের টমেটো? বারো সতেরো। কত করে বলছে আজকে? ষাট টাকা কেজি। এটা কি মাছাই হয়? ভাই কত করে বেচবি আজকে?
চাচ্ছি পঞ্চাশ টাকা, কয় চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা চাচ্ছেন, ব্যাপারে আছে চল্লিশ। চল্লিশ করে দেবেন না?
না, পঁয়তাল্লিশ হলে দেবো।
পঁয়তাল্লিশ হলে দেবেন। এই আছে মেসড়ি, পুঁই মেসড়ি। হ্যাঁ হ্যাঁ ভাই ভালো। ভাই সিম কত করে আজকে?
এই মাত্র আসলাম ভাই, এখনো দামাদাম হয়নি।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা দাম চাচ্ছেন।
পঁয়ষট্টি টাকা দাম চাচ্ছে।
ব্যাপারী ভাই কত করে বলছেন?
লোক বেচা কিনা করে দিইনি।
ভাই কত করে?
দাম বলো, দাম বলো।
একশো টাকা।
চাচা কচু কত করে আজকে?
নিচ্ছে না, নিচ্ছে না রে বাবু।
কত করে আপনারা চাচ্ছেন?
আমরা চারশো টাকা যাচ্ছি।
চারশো টাকা চাচ্ছেন। জব্বর অন্যায় কথা, ব্যাপারীরা দাম কয় না। ভাই কত করে ধনিয়ার পাতা?
দাম দেবো না ধরে আশি টাকা।
আশি টাকায়, সত্তর টাকা বলছে ভাই। ভাই কপি কত করে আজকে? কত করে চাচ্ছেন?
দু হাজার বাইশশো।
দু হাজার বাইশশো। ভাই কি জাত এইটে?
এটা নিনজা, নিনজা কপি।
কত করে চাচ্ছেন?
আমরা চাচ্ছি বাইশশো, ব্যাপারী বলছে দু হাজার উনিশশো।
বাইশশো। ও বেচারে দুই হাজার উনিশশো বলছে। লিনজা জাতের কপি। ভাই পেঁয়াজ কত করে আজকে? বত্রিশশো টাকা। ব্যাপারীরা কত বলে? ব্যাপারীরাই বত্রিশশো বলছে। তাহলে পেঁয়াজ রসুনের দাম উঠেছে একটু।
রসুনের দাম এখনো দাম করিনি ভাই।
রসুন নিচ্ছে না, পেঁয়াজ নিচ্ছে। পেঁয়াজের দাম বেড়েছে বত্রিশশো। বিরাট ব্যাপার তো, পেঁয়াজের দাম বেড়ে গেছে।